বুম, তো এক্সাম চলে এসছে এরকম একদম বুম করে, তাই না? তো TEST EXAM একদম কড়া নাড়ছে এবং সেই ডাক তো শুধুমাত্র এখন শুনতে পাচ্ছে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তারা, বাকিরা তো আমরা বেশ আনন্দেই আছি। কিন্তু যারা TEST EXAM দিচ্ছ আমার প্রিয় স্টুডেন্টসরা, একদম ফার্স্টেই যেটা বলবো টেনশন করো না, কারণ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গ্লো আপ গাইড, ঠিক আছে, যেটার পরে তোমরা গ্লো আপ করতে পারবে বা গ্লো আপ করবে, ঠিক আছে, একদম গ্লোয়িং গ্লোয়িং। তো চলো আজকে একদম এক মুহূর্ত সময় তোমাদের ওয়েস্ট করব না, একদম চলে যাব আমাদের আজকে ঠিক জাস্ট বিফোর এক্সাম তোমাদের জন্য ইংলিশের সাজেশন নিয়ে এসেছি। তো চলো আমরা ঝটপট সেটা দেখে নেব। তো কি দেখব? Glow up guide for grades, grades এর জন্য গ্লো আপ গাইডস, এবং দেখতেই পাচ্ছ উইংস রয়েছে, তাই না? অর্থাৎ উইংস এর একদম পাখির মতন করে উড়ে যেতে হবে আমাদের, কিন্তু উড়ে যেতে হবে কোথায়? উড়ে যেতে হবে পড়াশোনায়। সো আগেও তোমাদের সঙ্গে বেশ কয়েকবার হয়তো আমি শেয়ার করেছি, যারা আমার সঙ্গে জুড়ে আছো তারা হয়তো দেখেছো, বা যারা দেখোনি কোনো ব্যাপার না। যে দেখো একদম কমপ্লিট, দেখো টু থাউজেন্ড টোয়েন্টি থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত কি কি এসেছে আমাদের সাজেশন। এটা ভাবার জন্য সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট, আমাদের হার্ডওয়ার্ককে আমরা কখনো রিপ্লেস করতে পারি না, সেটা তো ঠিকই, কিন্তু আমাদের স্মার্ট ওয়ার্কও কিন্তু করতে হবে। একদম এই টেস্ট এক্সামের আগে তুমি যদি এখন সব কিছু মানে একদম সবকিছু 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 যদি নতুন করে পড়তে চাও, তাহলে সেটা তো অবশ্যই আমাদের নেক্সট টু ইম্পসিবলের মতন হয়েই যায়। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক করতে হবে। আমাদের কার কতটা প্রিপারেশন হয়েছে না হয়েছে সেটার উপর ডিপেন্ড করে আমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে। আর আমি আমার স্টুডেন্টসদের জন্য সেই স্মার্ট ওয়ার্কটা বা হোমওয়ার্কটা অবভিয়াসলি করে এনেছি। দেখো লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কি চলে এসেছে? The cat and sea fever চলে এসেছে। তো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই কিন্তু আমাদের কি মানে যে টেক্সট রিপিট প্রশ্ন আসছে না, রিপিট টেক্সট আমাদের হচ্ছে না। তো আমরা ভেবে নিতে পারি আমাদের জন্য সেরকম কিছু হবে না। তো the cat and sea fever আমাদের চলে এসেছে। তো ফার্স্টে যারা একদম এখনো শুরু করোনি তারা এই দুটোকে কি করতে পারো, এলিমিনেট করতে পারো। বাট আমি এখানে একটা কথা বলে রাখবো যে অনেক স্কুলের ক্ষেত্রে দেখো, যাই আমি আজকে বলছি শুধুমাত্র টেস্ট এটাকে কিন্তু মাথায় রেখে না, একদম আসল যেটা আমাদের চোখ যে নিশানা, সেই মাধ্যমিককে টার্গেট করেই কিন্তু বলছি। এবং অধিকাংশ স্কুলও কিন্তু সেভাবেই প্রশ্ন করবে। হ্যাঁ, একটা দুটো আছে ব্যতিক্রম যে তারা হয়তো পর্ষদ দের কি প্রশ্ন এসছে গত বছর না বছর, সেই অ্যানালাইসিস না করেও কিছু কিছু স্কুলে করতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমি সেটাকে বলবো যে তোমাকে কিন্তু পর্ষদের ভাবনা চিন্তা সেই অনুযায়ী কিন্তু তোমাকে পথ চলতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু খেয়াল রেখো যে একটু এই ব্যাপারটা দেখে রেখো। তো লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমাদের the cat and sea fever এই দুটো চলে এসছে। তারপরে আগে দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমাদের কি এসছে, Father Self and My Own True Family চলে এসছে। তার আগে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে The Passing Away of Bapu and Sea Fever এসছে। তার আগে দেখো Our Runaway Kite and Fable এসছে। And last two thousand twenty টুতে এসছে আমাদের the cat the snail. তো এইবার তাহলে এই যে যদি তুমি মানে আমারও দরকার পড়বে না, তুমি নিজেই যদি এটাকে একটু ভাবনা চিন্তা করো তাহলে কি মনে হচ্ছে এবার এবার আমাদের জন্য যদি সব থেকে একদম ফার্স্ট চয়েস যদি বলতে হয় তাহলে কি বলবো, এবার তোমাদের জন্য একদম প্রথমে আমি যেটা বলবো যে একদম কিছুই পড়নি মনে করে নাও, তার যদি মাত্র দুটো টেক্সট পড়তে হয় তাহলে সে এই দুটো পড়ে যাও। আর অবভিয়াসলি আমি আশা রাখি যে আমার স্টুডেন্টসরা পড়েছে নিশ্চয়ই, তো তারা আরো ইমপ্রুভ করো। তাহলে ফার্স্ট যেটা বলবো Our Runaway Kite and the Snail, এই দুটো শুধুমাত্র টেস্টকে মাথায় রেখে না, আমি মাধ্যমিককে মাথায় রেখেই বলছি যে এই দুটো কিন্তু সব থেকে মানে ফার্স্ট চয়েস তোমার হবে। অ্যান্ড সেকেন্ড, সবকিছুর আমাদের একটা ব্যাকআপ হিসেবে রাখতে হয় তাই না? সেকেন্ড যেটা বলবো The Passing Away of Bapu and Fable, এই দু এইগুলো। তাহলে ফার্স্টে একদম তোমাদেরকে এখান থেকে যাবতীয় খুঁটি নাটি যা কিছু আসতে পারে এইরকম আমাদের ভেবে নিতে হবে যে সব প্রশ্ন কিন্তু সোজা, হ্যাঁ অবভিয়াসলি প্রশ্ন সোজাই হয়, বাট তা সত্ত্বেও কিছু কিছু এক্সেপশনাল কোশ্চেনও কিন্তু তোমাকে রেডি করে নিতে হবে। যেমন এই ফেবলের ক্ষেত্রে আমি বলেছিলাম what is fable, এটা কিন্তু যে এটা একটু রেডি করে রেখো। তো এই দুটো টেক্সট তোমাদের সব থেকে বেশি important. Our Runaway Kite থেকে সব থেকে বেশি যে জায়গা থেকে প্রশ্ন আসে সেই জায়গাটা হচ্ছে Big Half Moon always look lovely, সামারে সবসময় সুন্দর দেখতে লাগে, এই জায়গাটা থেকে বেশিরভাগ সময় কিন্তু এই জায়গাটা থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসে, ঠিক আছে? সব থেকে বেশি প্রশ্ন কিন্তু ওই জায়গাটা থেকে আসে। তার মানে এটা নয় যে অন্য কোনো জায়গা থেকে আমাদের আসতে পারবে না, সেটা কিন্তু নয়। আমি জাস্ট একটু এক্সেল করার জন্য তোমাদেরকে বলে রাখছি। অ্যান্ড এখান থেকে কার কাছ থেকে শিখেছিল ঘুড়ি, ঘুড়ি বানানোটা কার কাছ থেকে শিখেছিল, তারা কোন টাইমে চলে যেত মেইনল্যান্ডে, কোন টাইমে তারা আবার আসতো সেইটা, এবং লাস্টে যে এই যে তাদের কারা কাজিন ছিল, আন্ট এস্থারকে, বাবা কেন বাড়ি ছেড়ে চলে এসেছিল, বাবা যখন পরে আবার গেল তখন কি দেখলো, এই জিনিসগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। ঘুড়িটা কিভাবে ছিঁড়ে গেছিল, কিভাবে আমাদের ন্যারেটারকে, এখান থেকে ন্যারেটার কিন্তু আমাদের ফিলিপ্পা, সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এবং এই যে আর সবগুলোর ক্ষেত্রে আমি তোমাদের বলি যে কে লিখেছেন সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু স্কিপ করার কোনো রকম কোনো প্রশ্নই ওঠে না। তো সবগুলোর ক্ষেত্রেই কিন্তু করবে। And same the Passing Away of Bapu and Fable থেকে, অ্যান্ড পাসিং অ্যাওয়ে অফ বাপুর থেকেও যে পোর্শনটার থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে, এইরকম পার্টিকুলার একটা পোর্শন বলাটা হয়তো ঠিক না, বাট তবুও দেখবে বেশিরভাগ সময়ই ওই যে যে ট্রেনটাকে সাজানো হয়েছিল, the train was decked with flowers, এই জায়গাটা থেকে, এই যে ভজন গান করছিল, এই জায়গাটা থেকেই মোস্ট অফ টাইমস কিন্তু বেশি প্রশ্ন আসে। যাই হোক, পুরো টেক্সটটাই কিন্তু ভালোভাবে পড়বে। আর তার মানে এটা নয় যে অন্যগুলোকে তুমি জাস্ট এরকম করে রেখে দেবে, তাই না, একটা ওভারঅল কনসেপ্ট কিন্তু বিল্ড করবে। তো এগুলো তো ঠিক আছে ম্যাম, বাট টেনশনের ব্যাপার জানেন তো কি, টেনশনের ব্যাপার তো ম্যাম রাইটিং, রাইটিং থেকে আসছে থার্টি মার্কস, আর রাইটিং নিয়েই তো ম্যাম আমাদের সব থেকে বেশি চিন্তা। সো রাইটিং এর জন্যও তোমাদের রিয়া ম্যাম নিয়ে এসছে একদম ফুল চার্ট। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ টু থাউজেন্ড সেভেন্টিন, জাস্ট ভাবো টু থাউজেন্ড সেভেন্টিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত কোন সালে কি এসেছে, লেটার রাইটিং যদি এসে থাকে সেই লেটার রাইটিং এর কোনটা এসেছে, সব কিন্তু আমি মেনশন করে রেখেছি। তো এটা যারা যারা স্ক্রিনশট তুলতে চাও অবভিয়াসলি তুলে নিও, সেটা কিন্তু হেল্পফুল হবে। তো দেখো ওভারঅল এখন আমি একদম ফুল ডিটেলে বলছি না এই সালে এটা এসেছে, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ। এবং এখানে যদি আমরা দেখতে পাই তো দেখতে পাচ্ছি যে লেটার কিন্তু প্রতি বছরই আসছে, সেটা হতে পারে ফর্মাল বা ইনফর্মাল। তো আমাদের লাস্ট ইয়ারে লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমাদের কি চলে এসেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু আমাদের এডিটোরিয়াল লেটার চলে এসেছে। তো এই বছর এই বছর তোমাদের জন্য যেটা বলবো ইনফর্মাল লেটার, কি বলবো ইনফর্মাল লেটারটা একদম ইনফর্মাল লেটার তোমাদের জন্য একদম ভালো করে কিন্তু প্রিপেয়ার করতে হবে। আর দেখো, আর যদি অন্যগুলোর কথা বলি, দেখো ইনফর্মাল লেটার করতে হবে। এরপর দেখো স্টোরি লাস্ট এসেছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টু তে, তারপর আর স্টোরি আসেনি। এবং তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে স্টোরি রাইটিং আসার কিন্তু এবছর অনেক পসিবিলিটি কিন্তু রয়েছে। তাহলে কি কি বললাম, তো ইনফর্মাল লেটারটা একদম স্ট্রাকচার যেন কোনো ভুল না হয়, ইনফর্মাল লেটারের স্ট্রাকচার ভালো করে করে নাও।
তাহলে কিন্তু একদম যে কিছু লিখতে পারবে না সেও যদি স্ট্রাকচারটা মেনটেন করে ঠিকঠাক করে এসো তাহলেও কিন্তু সে মার্কস পাবে। তাহলে ইনফর্মাল লেটারটা তোমাকে ভালো করে করতে হবে। আর দেখো নোটিশও এসছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টু তে লাস্ট, তো নোটিশ রাইটিংটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে যেটা আমি বলবো যে দেখো লাস্ট কয়েক বছরের যদি তুমি দেখো রিপোর্ট রাইটিং টু থাউজেন্ড এইটিনে এসেছে, টু থাউজেন্ড টোয়েন্টি টু তে এসেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসেছে। তোমার মনে হতে পারে ma'am then report writing is not important for this year, but current সিচুয়েশনে দাঁড়িয়ে my dear student বলবো যে হ্যাঁ, রিপোর্ট রাইটিং গত বছর তার আগের বছর এরকম ভাবে আসতে থাকলেও এবছরও রিপোর্ট রাইটিং ইম্পর্টেন্ট। কেন ম্যাম ইম্পর্টেন্ট? তার কারণ কিন্তু রয়েছে। চলো এগুলো বাদ দিয়ে তোমাদের একদম সেই যে সাজেশন আমি নিয়ে এসেছি সেটাতে চলে আসি। তো ফার্স্টেই আমি যেটায় চলে আসবো একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ যদি বলি কারেন্ট সিচুয়েশনের ওপর দাঁড়িয়ে, যে দেখো কিছু রাইটিং তো থাকে আমাদের ফিক্স, যেগুলো আমাদের পড়তেই হয়, যেগুলো আমাদের পড়তেই হয়, রাইটিং মানেই আমরা যেগুলো দিয়ে শুরু করি। বাট কারেন্ট সিচুয়েশন যেটা বললাম যে সাম্প্রতিক যে সমস্ত ঘটনাবলী ঘটেছে তার উপর আমাদের কিন্তু নিজেদেরকে আপ টু ডেট রাখতে হবে। তো সেটার উপর বেস করে আমি কিন্তু একদম ফুললি নিয়ে এসেছি তোমাদের জন্য, বলতে পারো শুধু টেস্ট নয় মাধ্যমিকটাকে টার্গেট রেখে, যে আহমেদাবাদ প্লেন ক্রাশ, এটার ওপর কিন্তু তোমাকে, এটার ওপর কিন্তু নিজের তোমার একদম দক্ষতা কিন্তু এই রাইটিংটা লেখার প্রতি তোমাকে তৈরি করে ফেলতে হবে রিপোর্ট রাইটিং হিসেবে। আহমেদাবাদ প্লেন ক্রাশ, অপারেশন সিন্দুরটা তুমি প্যারাগ্রাফ হিসেবে করো, operation Sindoor, Pahalgam terrorist attack, এটা তাহলে দেখতে পাচ্ছ পর পর এই ঘটনাগুলো, হয়তো তোমরা এইগুলোর চক্করে কুম্ভ মেলাকে ভুলেই গেছো। তাহলে celebration of Mahakumbh Mela, celebration of Mahakumbh Mela, I C C Champions Trophy wins India, North Bengal devastation একদম রিসেন্ট, এবং সেক্ষেত্রে আমি ফর এক্সাম্পল কিরকম ভাবে রেখেছি দেখো, যে twenty three killed in rain, landslides and floods in West Bengal, এই টাইপের করে রিপোর্ট রাইটিং, ঠিক আছে। তাহলে এখানে দেখো একদম রিসেন্ট যে ঘটনাবলী ঘটেছে তার উপর বেস করে এটা কিন্তু রেখেছি, সবাই অবভিয়াসলি কিন্তু ফলো করবে। অ্যান্ড লেটার টু ফ্রেন্ড যেটা বললাম ইনফর্মাল রাইটিং এর মধ্যে করতে হবে। এরপর প্রিপারেশন অফ মাধ্যমিক এক্সাম, তোমার মাধ্যমিক এক্সামের কেমন প্রিপারেশন সেটা নিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো, এই ধরনের। Visit to a place, journey by train, summer vacation, এগুলোর উপর বেস করে প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ লিখবে, বা অনেক সব বন্ধুকে যে বন্ধুকে জানাও তুমি রিসেন্ট ঘুরে এসছো এই জায়গা থেকে, সেই অনুযায়ী বন্ধুকে চিঠি লেখো। এরপরে চলে আসছি যে রাইটিং গুলো আমাদের যখনই তুমি রাইটিং বললে যেটা ভাবা শুরু করো সেই রাইটিং গুলোতে এবার হচ্ছে চলে আসছি। মানে রাইটিং বললেই যে রাইটিং গুলো আমাদের বেসিক দিয়ে শুরু করতেই হয় সেগুলো কি, দেখো একটা ফেভারিট মুভি, একজন favourite writer, favourite season, favourite festival, my best friend, my hobby, aim in life, aim in life, quiz competition in school, teacher day, Independence Day celebration, এই জিনিসগুলো। তাছাড়া রয়েছে farewell of a teacher, boat journey, S I এর report or letter, school magazine, science, science নিয়ে যে কোনো সায়েন্স বিষয়ক যে কোনো একটা প্যারাগ্রাফ রেডি করবে, rainy day, book fair, visit to historical place, side effects of mobile phone. এই জিনিসগুলো তোমার মনে হতে পারে ম্যাম এ তো অনেক, বাট যারা দেখো রাইটিং লিখছো তারা কিন্তু জানো যে না এগুলো একদম বেসিক, এগুলোকে কিন্তু আমরা মোটেই কিন্তু ইগনোর করতে পারি না। তো স্টোরি রাইটিং এর ক্ষেত্রে বলি যে স্টোরি রাইটিং এ সব স্কুলে যে একই রকম প্রশ্ন আসবে সেটা না, কিছু কিছু স্কুলে স্টোরি আসবে, কিছু কিছু স্কুলে নোটিশ আসবে, কিছু কিছু স্কুলে রিপোর্ট আসবে। তো সেগুলোর প্রবাবিলিটি কোনগুলো আসার চান্স বেশি। তো স্টোরির মধ্যে এই স্টোরিগুলো রাইটিং গুলোর ওপর দক্ষতা রেখো অ্যান্ড নোটিশ রাইটিং এর মধ্যে এগুলোর ওপর দক্ষতা রেখো। সো এই হলো আমার আজকের কমপ্লিট সাজেশন বলতে পারো। তো যেটা সব থেকে এক্সক্লুসিভলি বললাম, আহমেদাবাদ প্লেন ক্রাশ, অপারেশন সিন্দুর এবং এই যে তোমার নর্থ বেঙ্গলে যে ল্যান্ডস্লাইডস, মহাকুম্ভ মেলা, এই জিনিসগুলোর আহমেদাবাদ প্লেন ক্রাশ, এগুলোর ওপর কিন্তু আলাদাভাবে এগুলোই তোমাকে এক্সট্রা অর্ডিনারি করে তুলবে অন্য একজন স্টুডেন্টের থেকে তুমি কোথায় আলাদা সেটাতেই কিন্তু বাকিগুলো সবাই মোটামুটি বেস্ট তৈরি করে লিখে নিতে পারবে। তো এগুলোই রইলো তোমাদের জন্য আমার সাজেশন বলতে পারো, ঠিক আছে? তো I hope তোমরা এটার দ্বারা খুবই হেল্পফুল হবে। অ্যান্ড প্রসেসের জন্য কিছু কিছু স্কুলে প্রসেস রাইটিংও দিয়ে দিতে পারে, তার জন্য হচ্ছে এই যে এই প্রসেস রাইটিং গুলো একটু দেখে নিও, একদম সোজা হয়, জাস্ট একটু দেখে রেখো, ঠিক আছে? জাস্ট এই আহ এরকম এরকম করে চিঠির মতন একটু এরকম এরকম করে দেখবে, তাহলেই কিন্তু এই রাইটিং গুলো হয়ে যাবে। সো আলটিমেটলি যেটা বলবো my dear student, যে if all you can do is crawl, start crawling. তোমার যদি এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় ম্যাম পসিবল না, I can do, আমার কাছে এই কটা সময় আছে, এর মধ্যে এত কিছু পসিবল না, then remember if you if all you can do is crawl. যদি তোমার কাছে এখন হামাগুড়ি দেওয়ার মতনই সময় থেকে থাকে, দেন সেই হামাগুড়িটা অ্যাটলিস্ট দাও। তাহলে তোমার কাছে যেটুকু সময় এতক্ষণে লেফট রয়েছে, যেটুকু সময় আছে, সেইটুকু সময়কে কিন্তু কাজে লাগাও, সেইটুকু সময়কে কিন্তু ওয়েস্ট করো না, জাস্ট স্টার্ট ফ্রম now. তো আমি তোমাদের সকলকে বলতে চাই, কারা কারা আজকের এই ভিডিওর পরে এই ক্রলিং বলো বা দৌড়ানো বলো, যাই বলো না কেন, ঠিক আছে, বা ঘুড়ির মতন ওড়া বলো, কে কে আজকের পর থেকে, আজকে এই মুহূর্তের পর থেকে শুরু করছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবং আমি দেখতে চাই কার english এ কত টার্গেট, কার কত টার্গেট, কে কতটা টার্গেট রেখেছো সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। এবং শুধু টার্গেট না, কার কি ভয় ভীতি হচ্ছে সেগুলোও আমাকে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর তোমাদেরকে একটা সলিউশন প্রোভাইড করার। Okay, so my dear student, এটাই হচ্ছে তোমাদের উদ্দেশ্যে আমার বলার কথা। অ্যান্ড লাস্টলি বলবো thank you তো বটেই, তার থেকে বড় কথা কি, ব্রেক আ লেগ, অর্থাৎ অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদের এক্সামের জন্য, দারুণ এক্সাম হবে, শরীরটাকে সুস্থ রেখো। আর আমার তরফ থেকে রইলো অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর হ্যাঁ, কার কত টার্গেট, কার কত এভারেজ বেসিসে মার্কস আসছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। Thank you so much, tata.